Hello, welcome to my channel. আজ আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি খবর শেয়ার করছি। দেখুন, এখানে যে বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিজ্ঞপ্তিটি নবান্নের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে জারি করা হয়েছে। দেখুন, এখানে লেখা রয়েছে different categories of casual daily rated contractual workers, অর্থাৎ গভর্নমেন্টের যে সমস্ত কর্মীরা ক্যাজুয়াল, ডেলি বা রেটেড বা কন্ট্রাকচুয়াল যে সমস্ত কর্মচারীরা রয়েছে তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। চলুন এখন তাহলে দেখে নিই কাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। দেখুন, এখানে বলা রয়েছে para teacher, SSK and MSK teacher, ASHA worker, health worker, anganwadi workers, anganwadi helper, civic volunteer, village police volunteer, home guard volunteer ইত্যাদি। এরকম যারা ক্যাজুয়াল পোস্টে যারা কাজ করেন তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আপনারা অলরেডি জানেন এই সমস্ত কর্মচারীরা অর্থাৎ ক্যাজুয়াল বা কন্ট্রাকচুয়াল পোস্টে যারা কাজ করে তারা 60 বা 65 বছরে রিটায়ার করে। যেমন ধরুন অঙ্গনওয়াড়ি হেল্পার বা অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা যারা আছেন তারা 65 বছর বয়সে রিটায়ার করেন। এই রকম যারা কন্ট্রাকচুয়াল পোস্টে কাজ করেন তারা 60 বা 65 বছর বয়সে রিটায়ারের পর কি কি বেনিফিট পাবে, ফিনান্সিয়াল বেনিফিট কি কি পাবেন, সেটাই এই 3 নাম্বার পয়েন্টে আলোচনা করা হয়েছে। দেখুন, এখানে 3 নাম্বার পয়েন্টে বলা হয়েছে, now after careful consideration of the matter the undersigned is directed to say that the governor has been pleased to decide that with effect from 1/4/2024, অর্থাৎ আপনারা যে ফিনান্সিয়াল বেনিফিট পাবেন সেটা কার্যকর হবে 1/4/2024 তারিখ থেকে। এখন দেখে নিই আপনারা কী ফিনান্সিয়াল বেনিফিটটা পাবেন। The amount of one time terminal benefit for the contractual personnel stated in para 1 above on attaining the age of 60 or 65 years will be enhanced to rupees 5 lakh from 2 lakh or 3 lakh on existing terms and conditions. অর্থাৎ আপনারা যারা 60 বা 65 বছরে রিটায়ারের পর এককালীন 2 লাখ বা 3 লাখ টাকা পেতেন, তারা এখন আর এই টাকাটা পাবেন না, তারা সেটা বাড়িয়ে 5 লাখ পর্যন্ত টাকা আপনারা পাবেন। অর্থাৎ আপনারা রিটায়ারের পর এককালীন 5 লক্ষ টাকা আপনারা বেনিফিট পাবেন, সেটাই এখানে ঘোষণা করা হয়েছে।
অর্থাৎ আপনারা যারা 60 বা 65 বছরে রিটায়ার করবেন, তারা এককালীন 2 লক্ষ টাকা অথবা 3 লক্ষ টাকা করে আপনারা পেতেন, কিন্তু এখন সেটা বেড়ে গিয়ে 5 লক্ষ টাকা পর্যন্ত আপনারা পাবেন। আর এটা চালু হবে 2024 সালের 1 এপ্রিল থেকে। তাই 1 এপ্রিল 2024 সালের পর থেকে যারা রিটায়ার করবেন, তারা 2 লক্ষ বা 3 লক্ষ টাকার বদলে তারা 5 লক্ষ টাকা পাবেন। এই ছিল আজকের খবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।